পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, তার সরকার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন রাজনৈতিক দল তেহরিক ইনসাফ পার্টি বা পিটিআইকে নিষিদ্ধ করার কথা বিবেচনা করছে। ইমরান খানকে আটক করার পর পাকিস্তানে যে মারাত্মক রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে, তার মধ্যে খাজা আসিফ আজ বুধবার এই মন্তব্য করলেন। ইমরান খান তার বিরুদ্ধে আনা অভিযোগকে মন গড়া বলে উল্লেখ করেছেন এবং তিনি অভিযোগ করেছেন যে বর্তমান সরকার ও রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইকে নিষিদ্ধ করার ব্যাপারে খাজা আসিফ সাংবাদিকদের বলেন, বিষয়টি সরকারের বিবেচনাধীন রয়েছে। সেনাবাহিনী রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর পিটিআই হামলা চালিয়ে, যা এর আগে কখনো ঘটেনি, এটা সহ্য করা হবে না। চলতি মাসে একবার প্রথম দিকে দুর্নীতি মামলায় ইমরান খানকে আটক করা হয়। এরপর দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ প্রতিবাদ শুরু হয় এবং তার কিছু সমর্থক সেনাবাহিনী ও কয়েকজন কোর কমান্ডার বাড়িতে হামলা চালায়। হামলায় জড়িত সন্দেহজনকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে এবং কেউ জামিনে মুক্তি পেলে তাকে আবার গ্রেপ্তার করা হচ্ছে।